একটা ভিডিও করি, বিশেষ করে controversy ক্রিয়েটার আমরা সমালোচনা করি কোনো ব্লগারকে নিয়ে, কোনো controversy ক্রিয়েটার যাই হোক কাউকে নিয়ে সমালোচনা করি যারা সোশ্যাল মিডিয়ায় আছে। সোশ্যাল মিডিয়ার বাইরে যারা আছে তাদের নিয়ে কিন্তু আমরা সমালোচনা করি না। তা একটা ঘটনা, কোনো নতুন কোনো টপিক কিংবা কোনো খবর সে ওপেন সূত্রেই হোক আর গোপন সূত্রেই হোক আর যেভাবেই হোক আমরা পাই, হ্যাঁ, তখন সেই ভিডিওটার মানে আমরা যখন ভিডিওতে সেটা রিভিল করি অবশ্যই তার প্রমাণ আমরা হাতে রেখে নিই। আর ভয়, এত কিছু করে যার কিছু হচ্ছে না, এইটুকুতে আমার কি ভয় আছে? কোনো ভয় নেই। আর অবশ্যই যখন প্রমাণের দরকার হবে তখন অবশ্যই দেব। তবে কোনো ভিউয়ার্স আমাকে যারা ভালোবাসে, তারপরে যারা ক্রিয়েটার, তাদের কথায় আমি প্রমাণ দেবো কেন? আমি যাকে নিয়ে করেছি, যাকে বলেছি, সে যদি কোনো দিন প্রমাণ চায় আমি অবশ্যই দেবো। আমি জানি আমার যারা ভালোবাসার মানুষ আমার কথাকে তারা বিশ্বাস করে, তারা জানে আন্টি অন্তত মিথ্যে সাজিয়ে গুছিয়ে কিছু বলবে না, খারাপ কিছু বলবে না। অনেক কিছু হয়েছে যেটা নয় সেটা কিন্তু আমি কখনো বলিনি, এবং আমি যেটা বলেছি প্রমাণ পাওয়ার পরে বলেছি। তাই অবশ্যই প্রমাণ আমার কাছে আছে, আমার সে জায়গায় কোনো ভয় নেই, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। প্রমাণ আমার কাছে অবশ্যই আছে, আরও আছে, আমি তো সেগুলো এখনও দিইনি, আমি তো এখনও অনেক কিছু দিইনি যেটা মারাত্মক কিছু আছে, প্রয়োজন হলে দিতে হবে, আর সব একসঙ্গে ছাড়লে বদহজম হয়ে যাবে। তো তা আজকের ভিডিওটা আমি শুরুতে যে কমেন্ট নিয়ে শুরু করেছি সেই কমেন্টেরই ডিটেলস আরও কয়েকটা কমেন্ট আছে, তার উত্তর দিয়ে তারপরে ভিডিওটা আমি আরম্ভ করব। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। Good afternoon. ভিডিওটা যেতে যেতে বিকেল হয়ে যাবে, কারণ আমি সকালবেলা কোনো মতে একটু রান্না করে বেরিয়েছিলাম ভিজিটে। ভিজিট করার পরে এসে পুরো রান্না করে এই বসেছি। মেয়ে স্নান করে পুজো দিয়ে ও খেয়ে নিয়েছে মনে হয়, আমি এখনও রান্নাঘরে যাইনি। আমি রান্না করে বেরিয়ে এসেছি। সকালবেলা একবার স্নান করেছি, আবার রান্না টান্না করেছি, আবার স্নান করব এই ভিডিওটা করে, কারণ সকালবেলা একটা ব্লগ ভিডিও গেছে। কই দেখছো কোথায় তোমরা? তোমরা যে গলা ফাটাও আন্টি ব্লগ দাও ব্লগ দাও, কত কষ্ট করে ব্লগ দিতে হয় তোমরা জানো তো। controversy দুটো ভিডিও, তারপরে শ্যুট করা, তারপরে নিজের ডিউটি করা, এগুলো করে অনেক কষ্ট করে ব্লগ ভিডিও দিই, সেটা তোমরা ভালো রেসপন্স। অবশ্য অনেক দিন দিই না তো, কন্টিনিউ থাকলে ভিউজটা ভালো হয়। তো চেষ্টা করবো একদিন সপ্তাহে তিন দিন ব্লগ দেবো, প্রতিদিন পারবো না, শনি রবি করে রাখবো, সেইটা দুদিন দেবো আর মাঝখানে একদিন দিয়ে দেবো। তা চলো আজকে আর একটা কমেন্ট আমি অবশ্যই পড়বো, কয়েকটা কমেন্ট আমার নিতে হবে, কারণ ভিডিও করার পরে কমেন্ট এলে সেগুলো তো এড়িয়ে আমরা যেতে পারি না। একজন বলেছে, আপনি খুব চেষ্টা করলেন কান্না করার, কিন্তু হলো না গো, বলে তিনটে হাসির মধ্যে দিয়েছে। আমি অনেক চেষ্টা করে নিজেকে ঠেকিয়েছি, কারণ ভিডিও করতে বসে কান্না করলে আমার যারা ভালোবাসে আমাকে, তারা আমাকে বকা দেয়, ওই জন্য নিজেকে অনেক কন্ট্রোল করেছি। আর তুমি বলছো আমি চেষ্টা করে কাঁদতে পারিনি। আমি কাঁদতে চাই না, আমি কাঁদতে চাই না, আমি নিজেকে কন্ট্রোল করতে চাই। কেন কাঁদবো? অনুভূতি, কিষাণু আর কিষাণুর বাবার যে আচরণ, সেটা দেখে তোমার কি হাসি পায়? সেটা হাসি পায়? অনেকে বলছে দুপুরবেলা কেন এগরোল খেতে দিল, বায়না করলেই দিতে হবে।
আমিও বলেছিলাম, কিন্তু আমি এখন বুঝছি মানুষের দরকার হচ্ছে খাবার, বাচ্চাদের বড়দের যাদেরই হোক একটা স্বাস্থ্যসম্মত রুচিসম্মত খাবার। কিষাণুর বাবা যদি ওই সময় ওকে বাজার থেকে এগরোল কিনে এনে দিত, সব থেকে প্রতিবাদ করতাম আমি। না করেনি, সে আটা দিয়ে রুটি করেছে, নিজে বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন তেল দিয়ে ফ্রাই করেছে, ডিম দিয়েছে, যেটা প্রোটিন ফ্যাট সুষম খাদ্য, একটা বাচ্চার সুষম খাদ্য। একটা রুটি একটা ডিম যদি একটা বাচ্চা খায়, যদি আবার সেটা তেল দিয়ে ফ্রাই ফ্রাই করে, সেটা বেশ ভালো প্রোটিন হয়ে যায়, ওই বাচ্চাটা দুপুরে আর কোনো খাবার লাগে না। বোঝাতে পারলাম? অতএব সন্দীপ ভুল করেনি, দুপুরের একটা খাবার দরকার, সে ভাতই হোক রুটি হোক। আমরা বাঙালি, ভেতো বাঙালি, আমরা ভাবি কি ভাত না খেলে কোনো খাওয়া হয় না, কিন্তু না, তা দুপুরবেলার খাবারটা সে ভাতই হোক রুটি হোক, সেটা স্বাস্থ্যসম্মত এবং রুচিসম্মত এবং যাতে পেট ভরে সেটা দিলে কোনো অসুবিধা না হয় না। বিকেলবেলা ভাত খেয়ে নেবে ঘুম থেকে উঠে, কিংবা সবাই বাচ্চাদের তো ঘন্টায় ঘন্টায় খিদে পায়, ওর মা ওর ঠাম্মা দাদু ওর বাবা যখন খাবে তখন আবার খেয়ে নেবে। এটার মধ্যে আমি কোনো খারাপ কিছু দেখিনি যে দুপুরবেলা তাকে এগরোল দিয়েছে। যাই হোক, এরপরে আর একটা কমেন্ট আমি নেব। এখানে বলা হয়েছে আপনার মেয়েও তো ডিভোর্সি, তারও তো মরে যাওয়া উচিত, তাই নাকি? কথাটা কেন বলেছে আমি বুঝেছি। আমি বলেছিলাম যে মা তার সন্তানকে অস্বীকার করে সেই মা বেঁচে থাকার থেকে না থাকা ভালো, কথাটা আমি বলেছিলাম। এখানে আমি ডিভোর্স নিয়ে কোনো কথাটা বলিনি। তুমি ভিডিওটা আবার ভালো করে দেখে এসো। আর আমার এই মাথাটা না বয়স হলেও বিকৃতি হয়নি যে আমি একটা কথা বলে ভুলে যাব। আমি পয়েন্ট করে বলেছি, যে মা তার নিজের গর্ভজাত সন্তানকে ভুলে যায়, তাকে অস্বীকার করে, সেই মার বেঁচে থাকার থেকে না থাকা ভালো। মরে যাওয়া কথাটা আমি কিন্তু একবার উচ্চারণ করিনি। এটা কেন বলেছি তাকে? সোশ্যাল মিডিয়ায় সে দেখাচ্ছে তার ছেলের জন্য সে কাঁদছে, সে ছেলেকে ভালোবাসে, অথচ ন মাস সেই ছেলে ছেড়ে সে থাকলো। আজকে আমরা কেন বিশ্বাস করলাম এই কথাটাও বলতে পারে? কারণ ন মাস কিন্তু সে ছেলেকে ছেড়ে থেকেছে। যে বলছে তার যদি একটা বাচ্চা থাকে, সেই বাচ্চাটাকে ছেড়ে সে কদিন থাকতে পারবে? বিপদে পড়লেও ন ঘন্টা সে থাকতে পারবে না, পারবে না। তার ছেলেকে তার সামনে এনে দিতে হবে। আর সেই বাচ্চাটা একটা আড়াই বছরের বাচ্চা মাকে ছেড়ে রাতে ঘুমাবে না, চিৎকার করবে। তাহলে সে কিসের মা? সে তো সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিও করছে বলে আমরা সেটা জানছি। আমার মেয়ের ডিভোর্স হয়েছে কি না হয়েছে, কি প্রসেস, সে তো ভিডিও করে বলছে না, আমিও বলছি না। এটা নিয়ে সোশ্যালে কথা বলার অধিকার কারণ নেই। আমার মেয়ে যদি একজন ব্লগার হতো, সে যদি বলতো যে আমি ডিভোর্স করেছি, আমার এই জ্বালা ওই যন্ত্রণা, তাহলে সেটা নিয়ে আমার মতো সবাই প্রশ্ন তুলতো, সবাই controversy করতো, করতেই পারতো। কিন্তু যে জিনিসটা সে নিজে কোথাও বলেনি, আমি কোথাও বলিনি, সেটা নিয়ে বলার অধিকার আশা করি তোমার নেই। বুঝাতে পারলাম কি?
এবার একজন ভিডিও করে মানে বলেছে, আপনি কি সব গিয়ে দেখে এসেছেন? সবসময় কি দিয়ে গিয়ে দেখা লাগে? তোমরা কি গিয়ে দেখে দেখছো যে আমি সেখানে গেছি কি না? আমি তো দেখাইনি সেখানে গেছি নাকি কোথায় জেনেছি, আমি কিছু বলিনি। অবশ্যই বলবো, সবসময় গিয়ে দেখা যায় না, না গিয়েও অনেক কিছু দেখা যায়। সেই আবার আর একটা কমেন্ট করেছে, আপনার তো বয়স হয়েছে। আমি কি কখনো বলেছি যে আমি আঠারো বছরের ছুরি? আমার তো বয়স হয়েছে, আমি তো মুখ ঢেকেও ভিডিও করছি না, আমি তো আমার সশরীরে তোমাদের সামনে এসে ভিডিও করছি, তাহলে স্বাভাবিক আমার বয়স হয়েছে। কি করবেন এইসব করে? এইসব করার কি পর কি আপনার তো টাকার অভাব নাই? প্লিজ আপনাকে এইসব মানায় না। আমাকে কি মানায় কি না মানায় সেটা আমি জানি, সেটা আমি জানি। তোমার কাছ থেকে আমি উপদেশ নেব না। সমালোচনা যখন আমার ট্যালেন্ট আছে সমালোচনা করার, আমি অবশ্যই বলবো। আমার কথা তোমার ভালো না লাগতে পারে, কিন্তু দেখো আমার যে ফ্যামিলি, তাদের সবার কমেন্টগুলো একটু দেখো, তারা খুব খুশি হয়। আমি সুন্দর করে বুঝিয়ে বলি, কোনো গালাগালি দিই না, হাসি মজার ছলে আমি আমার ভিউয়ার্সদের, আমার ভালোবাসার মানুষদের আমি এন্টারটেন করি। আর এন্টারটেন করতে বয়স লাগে না। আচ্ছা তুমি একবার বলো তো, এই যে আমাদের দেশের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, নেতামন্ত্রী যারা আছে, তারা কি সবাই তোমার মতো অল্প বয়স্ক? না, তারা সব পাকা মাথা, আর পাকা মাথার বুদ্ধি অনেক বেশি, অস্বীকার করার কোনো জায়গা নেই। আর তুমি তো এটা স্বীকার করবে না। আর আমার টাকার দরকার আছে কি না আছে, একবারও আমি বলেছি কোথাও আমি যে টাকার জন্য ভিডিও করতে এসেছি? আমি পরিশ্রম দিচ্ছি, আমি নেট খরচ করছি, আমি সময় দিচ্ছি, আমার মোবাইল কিনতে হয়েছে, তার বিনিময়ে অবশ্যই অর্থ হলে আমি কেন নেব না? টাকার সবার প্রয়োজন আছে, যারা আছে তার আরও বেশি প্রয়োজন আছে। বোঝাতে পারলাম কি? আর আমার ব্যক্তিগত ব্যাপার, যেটা আমি করছি সেটা ভালোবেসে করছি, তুমি আমাকে কি বললে না বললে আমার তাতে কোনো যায় আসে না। একটি অনেক বড় কমেন্ট, বড় একটা চোতা লিখেছে, সে বলেছে ফ্ল্যাট তো লোকে এক বছরের জন্যই ভাড়া নেয়। অবশ্যই এগারো মাসের জন্য, জানি আমি সেটা। আর সব থেকে বড় কথা ফ্ল্যাটের কথা যে এগারো মাস এক বছর, এটা যে এগ্রিমেন্ট করতে হয় সেটা আমি জানি, কিন্তু যেহেতু আমি খবরটা পেয়েছি যে ও এক বছরের জন্য ওখানে থাকবে, সেহেতু বলেছি। এগারো মাস পরে যদি ভাড়াটিয়াকে তুলে দেবেন তাহলে এগ্রিমেন্ট রিনিউ করে করেন না। ভালো করে বাড়ি বাড়ি ভাড়া সম্পর্কে আইনটা জেনে আসুন, তারপরে গলা বাজিয়ে এক বছরের জন্য ভাড়া নিয়েছে, এক বছরের জন্য ভাড়া নিয়েছে বলে চিৎকার করবেন। আর ফ্ল্যাটের খবর অত আমার জানার দরকার নেই, কারণ আমার এটা নিজস্ব বাড়ি, আমি অত খবর নিতেও যাব না। তুমি জানো, তুমি লিখেছো, ভালো কথা, আমি যেটা ভুল বলেছি সেটা সবাই জেনে নেবে, এই নিয়ে তোমার ব্যঙ্গ করার কিছু নেই। আর আর টিন প্রমাণ দিতে যাবে কেন? আপনি প্রমাণ দিন, আপনি যেগুলো বলেছেন। আমি যে মিথ্যে বলেছি সেটা যদি কেউ বলে তাহলে প্রমাণ তারা দেবে। আমি তো বলছি আমি সত্যি বলেছি, একটাও মিথ্যে কথা বলিনি। আর প্রমাণ প্রমাণ অবশ্যই দেব, অবশ্যই দেব এবং জায়গা মতো দেব, কোথায় দেবো সেটা বুঝে নাও।
টিনকে নিয়ে অনেক গল্প ফাঁদা হয়েছে, এটাও যে তার অতিক্রম নয় কে বলতে পারে। হ্যাঁ, অনেক গল্প ফাঁদা হয়েছে। ওই যে কোথায় গেছিল, বেনারস গেছিল, তারপর না রাম মন্দির, রাম মন্দির দেখতে গেছিল। অনেক গল্প ফেঁদেছিলাম আমরা যে ফোকলার সাথে আছে, ফোকলার সাথে আছে। আমরা তো প্রমাণ পেয়ে গেছি বাসের মধ্যে কে ছিল, ফোকলা ছিল কি ওটা? দেখোনি তুমি? দেখোনি তাই না? অনেক তথ্য আছে, সব তো দিইনি এখনো, অবশ্যই প্রমাণ নিয়েই বলবো। আমার আগের ভিডিওটা দেখোনি? আমি বলেছি যে ওর সঙ্গে ওর ফোকলা ছিল, কারণ ও বলেছে আমাদের দাদা বৌদি নিতে এসেছে, আমি হলে তো সিঙ্গেল, ও আমাদের কেন বললো? তাহলে একের অধিক হলেই তো আমাদের হয়, তাহলে ওর পাশে কে ছিল? ও কেন ওর ফ্রন্ট ক্যামেরায় দেখায়নি, ব্যাক ক্যামেরায় কেন দেখাচ্ছিল? নিজের পাশে কে আছে কেন দেখায়নি? তারপরে আরও আছে, যখন মোটর সাইকেলে যায় সামনে থেকে শ্যুট হয়, টোটোয় গেলে পাশ থেকে, ও কেন বলে যে আমি টোটোয় যাচ্ছিলাম? এসবগুলো সাধারণ ব্যাপার, একটুখানি নজর খোলসা করে দেখলে বোঝা যায় যে ও মিথ্যে বলছে না সত্যি বলছে। সব জায়গায় ও ফোকলার অস্তিত্বকে বুঝিয়ে দেয়, কিন্তু দেখায় না। দেখালেই তো খেল খতম, আর তো মানুষ দেখতে যাবে না। তুমি বুঝবা না ও টেকনিকটা। ও পাঁচটা বছরের মধ্যে বেশিরভাগ সময় ব্লগ করে এসছে। ব্লগের টাইটেল থাম্বনেল কীভাবে দিতে হয় সন্দীপের সঙ্গে থেকে এ বেশি জানে, এ বেশি জানে। ও একবারও বলেছে ফ্ল্যাটটা আমি ভাড়া নিয়েছি, নতুন ফ্ল্যাট নিলাম, তার মানে কি? তার সঙ্গে তো বলবে যে আমি ভাড়া নিয়েছি, বলেনি। ও এমনভাবে বলেছে মানুষকে, ভিউয়ারদের সাসপেন্সে রেখেছে যে ভিউয়ার্সরা ভাববে ও নতুন ফ্ল্যাট। ভিউয়ার্সরা বারবার কমেন্ট করছে নতুন নিয়েছো না রেন্টে নিয়েছো না কিনলে, রেন্টে নিয়েছো না কিনলে। পরে কনফার্ম হলো চিমনি রান্নাঘরটা পরিষ্কার করতে গিয়ে মানুষ বুঝলো যে এটাও ভাড়া নিয়েছে, কারণ নতুন ফ্ল্যাট এরকম হয় না। হাসির তিনটা চিহ্ন দিয়েছে, তার বলেছে ভুলে যাবেন না আপনাদের সন্দীপ টিনাকে নিয়ে গল্প ফেঁদেছিল যে টিন টিন নাকি আগেই বিবাহিত ছিল, টিনের নামে কেস করেছিল সন্দীপ মিথ্যে গল্প ফেঁদে। দেখো সেটা উকিলদের কারবার ছিল, সেটা তুলে নিয়েছে সন্দীপ। উকিল তাকে ভুল বুঝিয়ে করেছিল, তাই সে করেছিল, এবং সেটা ভুল হয়েছে সেটা আমিও জানি, যেটা ভুল সেটা বলবো। আর সেটা আপনাদের স্বনামধন্য হিউম্যান রাইটসের কর্মী সঙ্গীতা ম্যাডামে প্রমাণ করে দিয়েছে, বুঝলেন? আরও গল্প আছে, বুঝবে, ভুলে যাবেন না। তিলকে তাল করা আপনাদের স্বভাব, জল আপনারাই মেশান। আর আর এরকম একটা এদো গ্রামে ফ্ল্যাটে আট হাজার টাকা ভাড়া হতে পারে না। আট হাজার টাকা ভাড়া না কত ভাড়া সেটা আপনি তো তাকে ভালোবাসেন, টিনকে ভালোবাসেন, তাকে গিয়ে জিজ্ঞেস করুন কত টাকা করে ভাড়া ঠিক হয়েছে, জিজ্ঞেস করুন না, আমি মিথ্যা কেন বলবো? আমার বলে লাভটা কি? আপনি ওকে একবার জিজ্ঞেস করুন যে কত টাকা করে ভাড়া, আর আপনি তো বলে দিলে এগারো মাসের এগ্রিমেন্ট, আর কত টাকা সে পেমেন্ট করেছে, আর কাকে নিয়ে গেছিল একটু জিজ্ঞেস করুন, ও বলুক। আর তাকে কি পরিচয় দিয়েছে, আর ও নিজের সন্তানকে অস্বীকার করেছে কিনা ও বলুক।
বলুক, আমি মিথ্যে বলেছি, তার প্রমাণ আমি দিয়ে দেবো। আর আমার সত্যতার মধ্যে এইটুকু জল নেই, জেনে বুঝে প্রমাণ নিয়েই কথা বলছি। বোঝাতে পারলাম তোমাকে? আশা করি এরপরে আর তুমি আমার ভিডিওতে এসে অন্তত বমি করবে না। আমার ভিডিও তোমার পছন্দ না, দেখো কেন? যাও না, যাকে তুমি পছন্দ করো, যাকে ভালোবাসো, তার নোংরামিটা দেখো। আমার এখানে কেউ নোংরামি করলে তাকে নিয়ে প্রতিবাদ করা হয়, কোনো নোংরামি নিজে করে সেখানে সেটা বিক্রি করে, চরিত্র বিক্রি করে আমরা খাই না। বোঝা গেল? একজন কমেন্ট করেছে, ওর না মুখ ঢেকে ওটা কি ছিল, এত হেসেছি বাপরে বাপ, পারো তুমি খোকার মা ফুকলি। ওটা ভূত ছিল, সতী ভূত ছিল, সতী ভূতনি ছিল। যে সতী সবাইকে বলে আমার প্রেম চাই না, আমার ফোকলা চাই না, আমি শুধু সন্তানকে চাই, অথচ সন্তানকে সে অস্বীকার করে। বুঝতে পারলে? সেই ফুকলি সতী ভূতনি ছিল। আর হাসি, তোমাদের যে আমি হাসাতে পেরেছি তার জন্য অনেক অনেক নিজেকে প্রাউড ফিল করছি, কারণ এখন হাসি বড্ড কমে গেছে, মানুষ আর হাসে না। মানুষ সবসময় কম্পিউটারে, ল্যাপটপে, মোবাইলে মুখ গুজে বসে থাকে। হাসিটা জীবনে বড় দরকার গো, বড্ড দরকার। হাসলে হার্টটা ভালো থাকে, দিলটা ভালো থাকে, দিল। আর সেই হাসির যোগান যদি আমি তোমাদের একদিনও দিতে পারি, নিজেকে অনেক ধন্য মনে করব। ভালো থেকো তোমরা, এইভাবে আমার পাশে থেকো। এবার একটা কমেন্ট আমি পড়ব। অনেকে দেখলাম বলছে আপনি গোপন কথা বলছেন যেটা ভিডিওতে নাই। একটা কথা আপনি যদি সত্যি বলছেন, তার প্রুফ যদি থাকে তাহলে কোনো ভয় নেই। এটা কোনো ভিডিওতে দেখা কথা নয়। কেন বলছি আমি? যখন আমার মেয়েকে নিয়ে নোংরা কথা বলা হয়েছিল তখন সেই কথাগুলো কোন ভিডিওতে ছিল? আমার বড় জামাইকে মাতাল বলা হয়েছিল, কোন ভিডিওতে আমি দেখিয়েছি আমার বড় জামাই ড্রিঙ্ক করছে? আমাকে নিয়ে, আমার আমার ছোট জামাইকে নিয়ে নোংরা কথা বলা হয়েছে না, আমার বড় জামাইকে নিয়ে আমাকে নিয়ে নোংরা কথা বলা হয়েছে, সেটা নাকি আমার ছোট জামাই দেখে আমার মেয়েকে তাড়িয়ে দিয়েছে। এটা কোন ভিডিওতে ছিল? এটা জিজ্ঞেস করে আসুন তো যে করেছে ভিডিওগুলো। আর সেই ভিডিওগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, যার জন্য এখানে এসেছেন আবার মুখ মারতে। লজ্জা করেন আপনাদের, তাই না? লজ্জা করে না। যাই হোক, ভিডিওতে না দেখা জিনিস শুধু আমি না, অনেকেই বলে। আর এখন আর গোপন সূত্র নেই, এখন ওপেন সূত্র। আমি কোথা থেকে খবর পেয়েছি, কি খবর পেয়েছি, সব কিছু আমার তথ্য প্রমাণ সব রেডি আছে। কারোর দরকার হলে অবশ্যই কোথায় প্রমাণ দিতে হয় আমি জানি না, কোথায় প্রমাণ দিতে হবে জেনে আমি বলবো। তার আগে প্রমাণ করতে হবে যে আমি মিথ্যে বলেছি, তবেই আমি সত্যিটা দেবো, নাহলে আমার কোনো দরকার পড়ে না। আমার ভিডিও করার দরকার, আমি ভিডিও করেছি, এবার আমি সত্যি আমি জানি, এবার আমাকে কেউ যদি মিথ্যে প্রমাণ করতে আসে তখন আমি সত্যিটা জানাবো। হলো, খুশি তুমি? এবার কিছু কিছু প্রশ্ন উঠছে যে ফ্ল্যাটে কেন বৌদিকে নিয়ে যাওয়া হলো না, একা একা কেন কাজ করলো? বলি, ও ফুকলি কি একা কাজ করেছে এটা আমাদের বিশ্বাস করতে হবে? যে মানে রান্নাঘর থেকে বড় ঘরে যেতে হাঁপিয়ে যায়, সে কি ওই ফ্ল্যাটের ওই সব পরিষ্কার পরিচ্ছন্ন সে করেছে এটা তো আমাদের বিশ্বাস করতে হবে? ওখানে ছিল তো একজন যার কোনো কাজ বাজ নাই, সে কি করে? সে এই সব হাতের কাজগুলো করে তার জীবন ধারণ করে। বাড়িতে একটা দোকান আছে, বাবার ইনকাম আছে, আর নিজে হয়তো একটা কারখানায় কাজ করতো, এখন করছে কিনা জানি না। আর এখন এই ফ্ল্যাটের চক্করে সে তো আর কাজ করার দরকার নেই। সে প্রমোশন ভিডিওর অ্যাডগুলো কালেক্ট করবে, তাকে টেকনিক্যাল জিনিসগুলো দেখবে, প্রোডাক্টগুলো কালেক্ট করে ওকে পাঠাবে। কিন্তু এখন তো নতুন ঠিকানা হয়ে গেছে, এখন আর ওর বাড়িতে ওই ঘোনার ঘনা ঘনার ঘনার আসে আর প্রোডাক্ট আসবে না, সরাসরি ফ্ল্যাটে আসবে, সরাসরি ফ্ল্যাটে আসবে। তাহলে আমরা সবসময় যেটা দেখছি বুঝছি সেটাই তো আমাদের অনুভবটা অনুভূতিটা শেয়ার করছি। আজকে ওরকম একজন বিনা পয়সার কর্মচারী থাকতে সে কেন তার বৌদিকে কষ্ট করে নিয়ে যাবে? আর বৌদি গেলে হবে নাকি? কি যে বলো তোমরা, কেন বৌদি যাবে কেন? তাদের একান্ত কিছু গোপনীয় সময় কাটানোর সময়, ভালোবাসার সময়, এর মধ্যে নোংরা কেউ কিছু নিও না, একে অপরে কে জানবে চিনবে কথা বলবে। সেখানে আরে বৌদি মা এসব গেলে চলে নাকি? ফ্ল্যাটে আর একটা ঘর রেডি আছে, সে ঘরে কি কি আছে? সে ঘরে সোফা আছে, সে ঘরে ওয়াশিং মেশিন আছে, ওখানে বসে দিব্যি ফ্যানের তলায় সময় কাটানো যায়। আর যে ঘরটা দেখালো ওই ঘরটায় খাট এসে ঢুকবে, কারণ যার ফ্ল্যাট সে তো খাটটা নিয়ে গেছে, ফার্নিচারগুলো নেয়নি, কারণ ভদ্রলোক হয়তো বেশি দিন বাইরে থাকবেন না, আবার হয়তো এখানে ফিরে আসবেন। তা যারা বলছে না বৌদিকে নেয়নি কেন, কেন নেবে বৌদিকে? সারাদিনটা বৌদি থাকলে হয় নাকি, ডিস্টার্ব হয় না? ওই জন্য বৌদি দাদা এসে রাতে নিয়ে গেল, তাই তো? অবশ্যই। একজনে লিখেছে, একটা বুড়ি মেয়েকে নিয়ে ঘরে বসে আছে, আবার অন্যজনকে বলে। আমি মেয়েকে নিয়ে ঘরে বসে আছি, তোমাকে কে বললো? আমিও কাজ করি, আমার মেয়েও কাজ করে। আমাদের তো ইনকামের সোর্স আমাদের করে নিতে হয়, আমাদের করে নিতে হয়। ঘরে বসে আছি মানে তুমি কি করছো? তুমি কি করছো? তোমার ঘরে কাজ নেই? তুমি এই সমালোচনার ভিডিও দেখতে দেখে এসে এখানে হাঁকছো, আর ওই চরিত্রহীন মেয়েটাকে সাপোর্ট করছো আর সন্দীপের বিরুদ্ধে খারাপ কথা বলছো। তোমার কাজ নেই? তুমি ঘরে নাকি তুমি গাছের আগায় বসে আছো, নাকি মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছ? কোনটা? তুমি কি আদৌ মানুষ না পেতনি? কোনটা? আর আমি বুড়ি, আমি বয়স্ক, তোমার বয়স হবে না কোনোদিন? সেদিন তুমি কচি খুকি থাকবে, ওলে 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 বোতলে করে তোমার দুধ খাওয়াতে হবে, তাই না? জানোয়ার কোথাকার, কথা বলার আগে ভাবে না। তুই তোর মাকে কি বলিস? বুড়ি বলে ডাকিস? বুড়ি বলবি? বাড়িতে গিয়ে মাকে বলবি, এই বুড়ি ভাত দে, এরম বলবি। জানি না তোর বয়স কত আর তুই নিজে মা হয়েছিস কিনা। আমাকে যে বুড়ি বললি, তোর মেয়েও তোকে একদিন বুড়ি বলবে, বুঝলি? জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। তা আমি যে বলেছিলাম যে ও নিজের হাজবেন্ডকে পরিচয় দিয়েছে, হাজব্যান্ড বলে একজনকে পরিচয় দিয়েছে। ভিডিওটা হয়তো দেখেছে, অবশ্যই দেখেছে। টনক তো নড়বেই, হয়তো এরপরে আর হাজব্যান্ড সাজিয়ে নিয়ে যাবে না কাউকে, হয়তো বাড়ির বাবা মা কাউকে দিয়ে এগ্রিমেন্ট করাতে নিয়ে যাবে। ভাগ্যিস আমি ভিডিওটা করে ফেলেছিলাম, তাই ডিভোর্স না পাওয়া পর্যন্ত কি হয়ে গেল, হাজব্যান্ড হয়ে গেল। আর বাচ্চা নাই, একথা তো বলেছে, একথা তো বলেছে যে আমার বাচ্চা নাই, নববধূ সবে বিয়ে হয়েছে, এত তাড়াতাড়ি বাচ্চা হয় কোথা থেকে? এই কিষানু, কিষানু শুনেছিস, তোর মা তোকে অস্বীকার করেছে, তোর মা তোকে অস্বীকার করেছে। আজকে আমাদের সন্তানদের আমরা অস্বীকার করব কখন? আমার মনে যদি অভিসন্ধি থাকে, আমি যদি নোংরামি করতে চেষ্টা করি, তখনই আমার কি মনে হবে, আমার সন্তানদের অস্বীকার করব। তাহলে আমরা মা হয়ে কোনোদিন সন্তানকে অস্বীকার করতে পারবো? কোনো দিন পারবো না। সে বড়ই হোক আর ছোটই হোক, নিজের স্বার্থের জন্য নিজের সন্তানকে অস্বীকার করে কারা? তারা মা না অন্য কিছু? কি তোমরা সেটা কমেন্ট বক্সে তোমরা লাগিয়ে নিও, ওকে মা ছাড়া আর অন্য কিছু বলা যায়। আর এই যারা বড় বড় ডায়লগ মারছে না, যে বসে গেছে বসে গেছে লাইন ধরে, অবশ্যই খবর একটা এলে সেই খবর সবাই বলে, তোরা বলিস না, তোরা বলিস না, তাই না? আর আমি সব মিথ্যে কথা বলি? আজ অবধি কোনো কথা আমার মিথ্যে হয়নি, এটাও মিথ্যে নয়। অবশ্যই আমার কাছে সমস্ত প্রমাণ আছে। যাকে বলেছি সে একবার মুখ ফুটে এসে বলুক যে আমি যে কথাগুলো বলেছি সব মিথ্যে, আর যদি বলে তখন প্রমাণ দেব। নিতে পারবি তো প্রমাণগুলো? নিতে পারবি তো? অনেক প্রমাণ আছে, এবং সেখানে যে ফোকলা ছিল তার অস্তিত্ব যে কিভাবে টের পেয়েছে অবশ্যই অবশ্যই বোঝা গেছে। তবে সে যদি এটা নিয়ে না ঘাটায়, আমি আর ঘাটাবো না। আর যদি ঘাটাঘাটি করতে আসে তো ঘেটে ঘন্ট করে আমি ছেড়ে দেবো, ঘেটে ঘন্ট করে ছেড়ে দেবো। অনেক দিন ধরে ভদ্রভাবে ভিডিও করেছি, এখনও করছি, ভদ্রভাবেই ভিডিও করে যাব। কিন্তু দেখছি যে এরা মাথায় উঠে কেউ কেউ নাচছে, মাথায় উঠে কেউ কেউ নাচছে। তোমরা বলতে পারো তাই না? সন্দীপকে বলার আগে পাঁচবার ভেবে বলো, পাঁচবার ভেবে বলো কিভাবে ছেলেটাকে তোমরা ফাঁসিয়েছো মিথ্যা কথা বলে বলে। আর যেখানে সত্যি কথা জানতে পেরেছি সেখানে আমাদের বলতে তো কোনো অসুবিধা নেই, আমাদের বলতে কোনো অসুবিধা নেই। তো সংসার করার পরে যখন পরকীয়া ধরা পড়লো তখন বলছে আমি নির্যাতিতা হয়েছি। আমরা দেখি না কোর্টে নির্যাতিতা মেয়েদের মুখ দেখলে বোঝা যায় তারা এসে না নষ্টামি করে না, তারা নষ্টামি করে না, নোংরামি করে না। আজকে আমরা সমস্তটাই দেখতে পাচ্ছি যে বাবা মার সম্মতিতে সে নোংরামি করছে, বাবা মা বাবা মা সঙ্গে আছে, সে ফোকলাকে সঙ্গে নিয়ে ট্যুরিস্ট বাসে ঘুরে বেড়াচ্ছে। তাহলে তাদের কি বলবে? তাদের নোংরা পরিবার ছাড়া কি পরিবার বলবে? আর সেই পরিবারে এসে কিষাণু মানুষ হবে, তাই তো? কিষাণু মানুষ হবে। ওদের পরিবারের প্রত্যেকটা মানুষ এই একে সাপোর্ট করছে। একমাত্র কারণ হচ্ছে টাকা, ও টাকা ইনকাম করছে, সেই জন্য এদের সাপোর্ট করছে। ওর একা একা কিছু করার উপায় নেই, প্রত্যেকটা জিনিস কেনার আগে অর্ধেক তার বাপের বাড়িতে দিতে হবে, কারণ তারা ওর অন্যায়গুলোকে সহ্য করছে। আর বৌদি তো ভাবছে ফ্ল্যাট কিনেছে, যাক বাবা বিদেয় হোক। বৌদি শিখছে সব, সে চোখের সামনে দেখছে, চোখের সামনে দেখছে তার ননদ তার স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গে থাকছে, ঘুরছে ফিরছে। তাহলে সেও যদি মনে করে যে হ্যাঁ আমিও তো একদিন আমার ওই হোদল কুতকুত বরটাকে আমার আর ভালো লাগছে না, ভাবতেই পারে, সেদিন সে পরকীয়া করবে, সেদিন শিক্ষা হবে এই টিনের মা বাবার, তার আগে শিক্ষা হবে না। তবে তৈরি থেকো, যে গাছ তোমরা লাগাচ্ছ সেই গাছের ফল তোমাদের প্রত্যেককে খেতে হবে। বাড়ি একটা ছেলে, কাজ নেই কর্ম নেই, বসে বসে শুধু বউয়ের সঙ্গে গুলতানি মারে আর অ্যাবনর্মাল ভাব দেখায়। ওই বউকে কতদিন তোমরা ভালোবাসা দিয়ে ধরে রাখতে পারো আমরাও দেখব। আর তখন ওই বউটা হয়ে যাবে খারাপ। নিজেকে সতী বলার আগে পাঁচবার ভাববি যে তুই কি করছিস। সতী হতে গেলে অরিজিনালি সতী হ, সময় আছে এখনো, জীবনটা অনেক বড়, জীবনটাকে এইভাবে নষ্ট করে দিস না। সিদ্ধান্ত নে তুই কি করবি, একটা জায়গায় আটকে থাক, একটা জায়গায় আটকে থাক। এইভাবে মানুষকে খেলাস না, মানুষকে ভিউয়ারদের ভুল বুঝাস না যে ওয়েট অ্যান্ড ওয়াচ, তোমরা দেখো আমার ছেলে গাড়ি করে রাস্তায় রওনা দিয়েছে, কতক্ষণে এসে পৌঁছবে ততক্ষণ। তা এইসব অসভ্য মেয়ে ছেলেদের এছাড়া আর কি বলবো বলো, এছাড়া আর কি বলবো। আবারও বলছি, প্রমাণ আমার কাছে আছে, অবশ্যই দেবো। চলো এর পরের ভিডিওতে আসবে তো আরও মজা, যদি রাতে ভিডিওটা করার সময় পাই। চলো তাহলে আজকের ভিডিও এখানে থাকছে, দেখা হবে অন্য কোনো দিন। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। ঘড়ির মোড়, মা কালী আবাসন, কে কে যাচ্ছ বলো? কেউ যাবে না, কেউ যাবে না, ডিস্টার্ব, নো ডিস্টার্ব। ওদের সংসার করতে দাও, কর। কখনো চাই না যে তোর ফোকলার সঙ্গে সংসারটা ভেঙে যাক, আমি চাই সংসারটা হোক, তুই সুখে থাক। আবারও আমার ভিউয়ার্সদের জন্য।